ব্লাড ব্যাংকে রক্তের যোগান দিতে রক্তদান শিবিরের আয়োজনে মহিলারা। রবিবার সকালে মহিলা কল্যাণ সমিতির উদ্যোগে মকদমপুর বাদ রোড এলাকায় ক্লাব প্রাঙ্গণে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, শাহাপুর ভারত সেবাশ্রমের অধ্যক্ষ শিব সুন্দরানন্দজি মহারাজ, মহিলা কল্যাণ সমিতির সভানেত্রী মমতা ঘোষ, সম্পাদিকা রাজশ্রী ঘোষ সহ অন্যান্য সদস্যরা। এদিন পুরুষের পাশাপাশি মহিলারাও স্বেচ্ছায় রক্তদান করতে এগিয়ে আসেন। রক্তদান শিবিরের এই উদ্যোগকে সাধুবাদ জানান ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্য অতিথিরা।
এটা একটা মহৎ উদ্দেশ্য, অবশ্যই সবসময়ের জন্য রক্তদান একটি মহৎ উদ্দেশ্য। আমরা সবসময় শুনি একটি প্রাণের, মানে আমরা অনেক সময় রক্তের অভাবে কত প্রাণ বিনষ্ট হয়, কত জীবন নষ্ট হয়ে যায়। সেই রক্তদান আমরা মহৎ দান, সে মহৎ কাজ, সেই হিসেবে আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছি মহিলা কল্যাণ সমিতি বাদরোড অভয় ক্লাবের প্রাঙ্গণে। এখানেই আমাদের ক্লাবের সমস্ত সদস্যরা মিলিত হয়েছি এই মহৎ কাজ করবার জন্য। এবং আপাতত আমরা মানে কাউন্টিংয়ে রক্তদান কতজন করছেন সেই কাউন্টিং এখনো শেষ হয়নি, মানে এটা তো চলতে থাকবে 11টা থেকে অনওয়ার্ডস যতক্ষণ যতদূর হবে। সেই হিসেবে আপাতত 10 জন নাম লিখিয়েছেন। আর এমনি আমরা শুধু রক্তদান এদের করবো না, আমরা এদের জন্য একটা আহারেরও আয়োজন করেছি। আর এদের জন্য একটা সামান্য একটা
খালি রক্তদান নয়, এরপরে আমরা আরো
আপনারা রক্ত দিবেন?
আমাদের মধ্যে যাদের যাদের অসুস্থতা আছে তারা হয়তো দিতে পারবে না, কিন্তু আমরা সকলেই এই কাজে ব্রতী হয়েছি, সকলেই এই কাজ করতে চাই।
কি নাম আপনার?
আমার নাম মমতা ঘোষ।